আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, ফোনের ইন্টারনেট কানেকশন অন করার পরে কোনো অ্যাপস ব্যবহার করতে গেলে অ্যাড চলে আসে, ব্রাউজারে কোনো কিছু সার্চ করে দেখতে গেলে অ্যাড চলে আসে, মূলত মোবাইল দিয়ে কোনো কিছু করতে গেলেই অ্যাড চলে আসে। তো কিভাবে আপনি আপনার মোবাইলে আসা এই বিরক্তকর অ্যাডগুলো বন্ধ করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। মোবাইলে আসা বিরক্তকর অ্যাডস বন্ধ করার জন্য প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন গুগল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অল সার্ভিস এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, তাহলে এখানে দেখুন অ্যাডস নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখন উপরে যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবেন। তারপর কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর নিচে যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবেন। আবারও ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাদের কাজ শেষ। এখন এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে উপরে যে থ্রি ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন সাইট সেটিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে খুঁজে বের করবেন থার্ড পার্টি কুকিজ অথবা কুকিজ, যেটাই থাকুক এখানে ক্লিক করবেন। তাহলে আপনারা এখানে এরকম তিনটা অপশন দেখতে পারবেন। এখানে সাধারণত block third party cookies in incognito mode এই অপশনটি সিলেক্ট করা থাকে। এখান থেকে আপনারা নিচে যে ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তাহলে এখানে আপনাদের কাজ শেষ। এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখুন পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি এই অপশনটি অন করা থাকে তাহলে আপনারা এই অপশনটি অফ করে দিবেন। অফ করা হয়ে গেলে এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখান থেকে একদম উপরে চলে আসবেন। উপরে আসার পর এখানে দেখুন অল সাইট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনি ব্রাউজারে যেসব সাইটগুলো সার্চ করেছেন বা ভিজিট করেছেন সেগুলো এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনি এই সাইটগুলো একটা একটা করে ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য আপনি সাইটের সামনে যে ডিলিট আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর ডিলিট অ্যান্ড রিসেট এখানে ক্লিক করবেন। তাহলে সাইট ডিলিট হয়ে যাবে। তো এভাবে এখানে যত সাইট আছে সেগুলো আপনি একটা একটা করে ডিলিট করে দিবেন। এই কাজগুলো করলে দেখবেন আপনার ফোনে বিরক্তকর অ্যাডস আসা বন্ধ হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনে আসা বিরক্তকর অ্যাডগুলো বন্ধ করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।